ছিল হাসিনা ছিল ফ্যাসিস্ট, হাসিনা ছিল স্বৈরাচার, হাসিনার বাহিনী সবাই ছিল স্বৈরাচারের দোসর, ঠিক কিনা বলো? প্রিয় ভাইরা আমার, ষোলো বছর এই কারণে দেশের মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, বঞ্চিত হয়ে অধিকার হারা হয়েছে। যেখানে সেখানে হাসিনা তাই করত, যখন ইচ্ছা যাকে ধরত, যখন ইচ্ছা যাকে ওই বন্দিশালায় পাঠাতো, আয়না ঘরে পাঠাতো, ঠিক না বেঠিক? দেশের মানুষ মুখ দিয়ে ষোলোটি বছর তা সহ্য করেছিল, কথা বলার সুযোগ ছিল না। আল্লাহর রহমত, মহান রবের ইচ্ছায় একটি পর্যায়ে রব্বুল আলামিন আমাদের এই ছাত্র জনতা যুবক ভাইদেরকে মাঠে নামিয়ে দিলেন, আর তাদের এই আন্দোলন সব শেষে দেশের সকল আপামর মানুষের সংযুক্তিতেই শেষ পর্যন্ত ফ্যাসিস্ট বিদায় নিয়েছিল।